আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো। আমরা প্রতিদিনকার ন্যায় আজকেও একটি মুরগি ভিত্তিক প্লান্ট ফোর পয়েন্ট এইট ঘনমিটার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এটা হলো টাঙ্গাইল জেলা মির্জাপুর উপজেলা হাটুভাঙা ইউনিয়নে একটি বায়োগ্যাস প্লান্ট স্থাপন হচ্ছে। দেখছেন আমাদের কাজ সম্পূর্ণ শেষ। কাজ শেষ হওয়ার পূর্বে আমরা সুন্দরভাবে মিস্ত্রিরা কাজ করার পরে আমরা সুন্দরভাবে সেন্টার পাইপে গ্যাস বাল্ব লাগিয়ে দিয়েছি দিয়েছি এখন কাজ শেষ। এখন দেখছেন আপনারা যে যেখানে বায়োগ্যাস করবেন অবশ্যই মুরগির কাজটি হলে অবশ্যই খামারের সাথে করবেন। এটা বলে হাইড্রোলিক চেম্বার। হাইড্রোলিক চেম্বারে গ্যাস হওয়ার পূর্বে অবশিষ্ট ময়লাটি বের হয়ে এই যে আমরা চ্যালারি কূপ দুটা খনন করেছি, চ্যালারি কূপের ভিতর যাবে। অবশ্যই যে যেখানে আপনারা বায়োগ্যাস প্ল্যান্টটি করবেন অবশ্যই স্যালারি কূপ খনন করবেন। দেখতেছেন আপনারা মুরগির খামারে উঠানোর, মুরগি খাঁচায় উঠানোর আগেই বায়োগ্যাস প্ল্যান্টটি করছে, কারণ যাতে খাঁচায় উঠানোর পরে যাতে ময়লা বায়োগ্যাস প্ল্যান্টের ভেতর যাইতে পারে। কারণ আপনারা দেখছেন পাশেই ফসলি জমি, কারণ যদি বায়োগ্যাস প্ল্যান্টটি না করে ফসলের ক্ষতি হয়, সেই কারণে বায়োগ্যাস প্ল্যান্টটি স্থাপন করছে। করলে পারে ফসলের উপকার হবে সার, জৈব সার দিয়ে। একটা ফোর পয়েন্ট এইট বায়োগ্যাস প্ল্যান্টে আপনার পাঁচশো থেকে এক হাজার মুরগি হইলেই আপনি একটি ফোর পয়েন্ট এইট বায়োগ্যাস প্ল্যান্টের মালিক হতে পারবেন। আপনারা যে যেখানেই বায়োগ্যাস প্ল্যান্ট করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশেই বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করে থাকি। আমাদের দক্ষ মিস্ত্রি দিয়ে এবং দক্ষ ইঞ্জিনিয়ারের পরামর্শে আমরা বায়োগ্যাস প্ল্যান্টটি করে থাকি। আমরা দেখছেন এই প্ল্যান্টেই দুইটা বায়োগ্যাস প্ল্যান্ট, আর একটির কাজ রানিং অবস্থায় আছে, আপনাদেরকে দেখাবো। দেখছেন এই কাজটি রানিং অবস্থায়, কাজটি এখনও শেষ হয়নি। আপনারা মুরগির ফোর পয়েন্ট এইট হলে অবশ্যই মাঝখানে হাইড্রোলিক চেম্বারের মাঝখানে অবশ্যই একটি পিলার দিবেন, কারণ পিলার দিলে সিলাপে সিলাপের উপরে মাটি দিয়ে দিতে পারবেন এবং অন্য অবশিষ্ট কাজগুলো করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।